আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাসুদ ভাই কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম লালন ভাই আপনার খামারে। এসে তো মাশাআল্লাহ কিছু ফুটফুটে বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রতি শুক্রবারের ন্যায় এবারও বেশ 6টা গরু আজকে দেখাবো। আর এত যাতে মানে ভালো, আজকে একটা ষাঁড় বাচ্চা, শখের ষাঁড় বাচ্চা, আমি তো ষাঁড় বাচ্চা যদিও বিক্রি করিনি, তো একটা কিট ফুল বলতে গেলে যাতে মানে সর্বোচ্চ কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখাবো। সেই ষাঁড় বাচ্চাটা যদি গরু 10টা পোষার দরকার নেই, লালন পালন করা দরকার, ওই একটা যদি লালন পালন করে আল্লাহর রহমতে 2 বছর পরে যে অ্যামাউন্টটা দেবে, এটা মনে হয় এই 10টা গরু দিতে পারবে না ইনশাল্লাহ। এত জাত মানে ভালো একটা গরু দেখাবো।
জাতমানটা ভালো।
জি
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলেন যাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা ষাঁড় নিয়ে আসলেন লালন ভাই, খুবই হাই কোয়ালিটি একটা ষাঁড়।
সার হাই কোয়ালিটি, আসলে আমি সবসময় তো বকনা প্রেগনেন্ট গাভীর জগতে বেশি থাকি। তো এই সারটা কেনার প্রথম শর্ত হলো যে এই যে একটা কালার আর এর এত গ্রোথ সম্পন্ন, এটা একটা বাঙ্গার্স ক্যাপাসিটির গরু, যা অ্যাঙ্গাস আর ব্রাহ্মার সমন্বয়ে কিন্তু গঠিত।
মাশাআল্লাহ,
এই গরুটা এত বড়, হ্যাঁ এটা সর্বোচ্চ কোয়ালিটি, এত বড় গরু হবে।
অনেক হাই কোয়ালিটি।
এখন কিন্তু বয়স 4 মাস, 4 মাসে এত বড়, দেখেন 4 মাসে এত বড়, অনেক ভালো।
4 মাসে এত বড় হয়ে গেছে, গ্রোথ অনেক ভালো
আর এই গরুটা আমি মনে করি যে যারা একবারে গরুর প্রতি অনীহা তাদের জন্য এই গরুটা, কারণ কি যে এই গরুটা যদি সে লালন পালন করে মনে হয় যে সে বিভাগীয় এক পর্যায়ে একটা সবচেয়ে সর্বশ্রেষ্ঠ বড় গরু পাবে।
মাশাআল্লাহ, খুবই বড় সড় একটা বাচ্চা
দেখেন যে কালারটা কি, কালারটাই আসলে মন জোড়ানো একটা কালার। ওই একটা কথা বললাম যে চয়েসের উপরে অনেক কিছু হয়, এটা আমি শখ করে চয়েস করে কিনছি আর কি, যে এত ভালো গরু হয় কিনা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা আসলে শখের জিনিস, যারা নিবে এরা থেকে মোটামুটি একটা রেজাল্ট মাস্ট খুব ভালো পাবে। দেখেন এ পাশ ও পাশ প্রিন্টটা দেখেন
মাশাআল্লাহ, প্রিন্টটা অনেক সুন্দর, গ্রোথও অনেক ভালো, মাজাটা অনেক ভারী, মানে গরুটা অনেক বড় হবে, মাথাটা অনেক সুন্দর,
অনেক বড়, মানে কি যে আমার দৃঢ় বিশ্বাস একটা ওজনই হবে 1100-1200 কেজি হয়ে যাবে আর কি, 1000 কেজি।
পাগুলো অনেক মোটা।
হ্যাঁ অনেক মোটা গণার এর মতন। আর যে কি চামড়া দেখেন কি পাতলা। আর এখানকার যে ছাপটা প্রিন্টটা, বাংলাদেশে এরকম প্রিন্টের কোনো গরু আমার মনে হয় দ্বিতীয় আর হয়নি, পাবেও না ইনশাল্লাহ কোনোদিন।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা এটা আমি দামটা হাইডে রাখছি, এটা শখের জিনিস। হ্যাঁ যারা শখ করবে নাভিটা দেখান, লেজটা হাঁটুর উপরে আছে, কম্বলটা দেখেন একদম নাভি পর্যন্ত কম্বলটা একদম দর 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 করতেছে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা।
আমার যেহেতু টাইট করে বাঁধা আছে তো সাইড দিই নাই, যদি হাঁটানো যায় মনে হচ্ছে যে আসলে কি যে রাজারে যে চলাফেরার মতন সেই ধরনের একদম সিংহর মতন এক কথা, যে সিংহ যেমন ভাবে চলাফেরা করে ওই ক্যাটাগরি চলাফেরা এর হয় আর কি।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
দামটা এটা আলোচনা সাপেক্ষে, এটা আমার শখের একটা গরু, মাস্টার প্ল্যান আসলে ঘোরা মিশালে খ্যাট থাকে না, তাই ধরেন আমাদের দশা হয়েছে। তাছাড়া এই গরু আমি অন্তত মনে হয় বেচতাম না এক কথায়, কারণ আমার একটা টার্গেট ছিল যে এই গরু আমি 3-4 বছর অন্তত লালন পালন করার পরে বিক্রি করবো, কিন্তু ওই যে ব্যবসার ক্ষেত্রে যা করতে হয় সেটাই করতে হচ্ছে।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা।
পরবর্তী 2 নাম্বারে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, বাচ্চা বললে ভুল হবে, বড়সড় একটা গরু।
এটা একটা ইংল্যান্ডের জার্সি, যাকে বলা হয় অরিজিনাল জার্সি, সেই জার্সি দেখেন।
ও হ্যাঁ, জার্সিটা তো অনেক হাই কোয়ালিটি একটা জার্সি।
এটা আমরা সর্বপ্রথমে একটা জার্সি গরু চিনতে হলে যে বৈশিষ্ট্যগুলি থাকার দরকার আছে, যদি কারো জার্সি গরুর প্রতি আগ্রহ থাকে সে এই এর সিমটমটা দেখবেন। মাথাটা এর হবে, মাথার সম্মুখ ভাগটা হবে অবশ্যই ডিশের মতন কিন্তু একটা ডিপ সাইজের। আর এটা পুরোটাই মায়াবী, চোখ দুটা কিন্তু মায়াবী মায়াবী ভাব, ঠোঁটটা সম্মুখের ঠোঁটটা কালো থাকবে, তারপর চারটা পায়ের খুর অবশ্যই কালো থাকবে এবং গায়ের রংটা বাদামি কালারের হবে। হ্যাঁ দেখেন একদম।
মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর, একেবারে অরিজিনাল কালার।
আর কানের পশমগুলি দেখেন, কানে যে পশমটা আছে দেখেন, যে এই গরুটা দুধ কেমন হবে যারা জার্সি গরু লালন পালন করে তারাই একমাত্র বলতে পারবে যে এটা কেমন হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর এটা যে এত শান্ত, এই দেখেন এর নিচে, এটা মনে হয় না যে এত এত ভালো গরু হয়। দেখেন হ্যাঁ, সামনে বেলা যাচ্ছে একটা বার্ড নিপুল কিরকম, এই দেখেন 1.5 মাস 27 দিনের বীজ দেওয়া আছে, এখান থেকে কিন্তু সিমটমে বোঝা যাচ্ছে।
বাটগুলো তো সামনের থেকে দেখা যাচ্ছে। বীজ আছে কত দিনের?
হ্যাঁ, 1 মাস 27 দিনের।
মাশাআল্লাহ,
হ্যাঁ, গরু একটা হবে আল্লাহর রহমতে একটা গরু, যারা সুস্বাদু দুধের খাওয়ার জন্য দরকার তাদের এটা, যারা অথবা ফার্মে যদি 10টা গরু থাকে গাভী, এই একটা গরুর দুধ ওখানে সংমিশ্রণ করলে দুধের ঘনত্বটা বাড়বে ইনশাল্লাহ।
মাজাটাও তো অনেক ভালো আসছে।
মাজা অনেক চড়া, মানে কি যে অরিজিনাল জার্সি বললাম তো, অরিজিনাল জার্সি কাকে বলে আজকে দর্শক দেখাচ্ছে এই সিমটম দেখে আর তারা গরু সংগ্রহ করবে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু। দামটা কেমন রাখছেন?
এটার দাম হচ্ছে 1,35,000 টাকা। এত স্বল্প মূল্যে এই কুরবানি ঈদ উপলক্ষে স্বল্প মূল্যে গরু বিক্রয় করবো ইনশাল্লাহ।
1,35,000 টাকা। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ, 3 নম্বরটা দেখাই।
পরবর্তী 3 নাম্বার আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ইন্ডিয়ান মুন্ডি। এ দেখেন ঝুটি মুন্ডি, ঝুটিটা দেখেন কত সুন্দর মনে হচ্ছে।
ঝুটি মুন্ডি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
আর এর গলাটা দেখেন, গলার থেকে একদম মাথাটা দেখেন যে কত দীর্ঘদেহী, অর্থাৎ লম্বা কি কিরকম, অনেক লম্বা হবে।
অনেক লম্বা একটা গরু,
এবং তাহলে এবার চিন্তা করেন যে এখন যদি 8-10 মাস বয়স, 10 থেকে 11 মাস বয়স যদি হয়, তাহলে 2 বছরে এর কেমন গঠনের আকৃতি হবে। এবং এক কথায় দুধের, হ্যাঁ দুধ যেমন এই দুধ কাকে বলে, এই গরুটাতে এর যে মায়ের আছে, মায়ের 40 লিটার দুধ হয়, এটা আপনার অবিশ্বাস্যযোগ্য এক কথায়।
অনেক বড় একটা গরু হবে।
কারণ আছে এই গরুটা যে দুধ হবে তা না, কিন্তু এর যে এই দেখেন ঠোঁটটা দেখেন, ঠোঁটটা কিন্তু কালো, আবার উলানের যে বাটগুলি আছে সেটাও কিন্তু কালো। তার মানে এর সমন্বয় যেই গরুগুলি আছে সেই গরুগুলি অসাধারণ দুধের অধিকারী হয়। তো আমরা নির্দ্বিধায় এইসব গরুগুলি সংগ্রহ করব, আমাদের ফার্মকে পরিপূর্ণরূপে একটা দুধের ফার্ম করবো ইনশাল্লাহ।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, সুস্থ সবল গরু।
একদম টনটনা, আল্লাহর রহমতে খানা দানার দিকে একদম যেরকম মাজা, পেটের চাউড়ি, হ্যাঁ সব দিক দিয়ে দেখেন, গলায় কোনো একদম নাভি ঝুল কম্বল কিচ্ছু নাই, একরকম এক কথায়।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম যাচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা সিরিয়ালের।
হ্যাঁ, এইটাই এই গরু এখন বললাম যে বাজার একদম মোটামুটি ভাবে স্বাভাবিকই আছে, সুযোগ একটাই এখনই। এখন যদি সুযোগ হত্যা করে এই গরুগুলি 1,15,000-20,000 টাকা নিচে ঈদের পরে পাওয়া যাবে না।
পরবর্তী গরুটা দেখাই।
জি, পরবর্তী দেখাই।
পরবর্তী গরুটা তো আরো বড়,
হ্যাঁ, ওটার চাইতে এক মাসে হয়তো বড়, এটার বয়স মনে হয় 11-12 মাস হবে।
11-12 মাস হবে, রেডি টাইপের।
হ্যাঁ, রেডি টাইপের, হ্যাঁ রেডি টাইপের, তখন তখন এটা চলে আসবে।
মাশাআল্লাহ,
গরু যেমন দেখেন কি করবো, এইসব গরু আসলে এইসব গরু যদি মানুষ সংগ্রহ না করতে পারে দুর্ভাগ্য ছাড়া কিছুই না।
খুব এক্সক্লুসিভ একটা বাচ্চা।
একদম এক্সক্লুসিভ বাচ্চা কি সে, যেমন গর্দান তেমন বডির স্ট্রাকচার, তারপরে মাজা, মাথা একদম ছোট, কান ছোট, দেখেন চোখগুলি বড় বড়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, দেখতে খুবই হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ, হাই কোয়ালিটি মানে সে এরকম বাচ্চা পাওয়া যায় না। প্রিন্টটা কি, প্রিন্টটা দেখলেই কিন্তু মন ভরে যায়। ওলানটা দেখেন,
ওলান পালান তো খুবই ভালো আসছে, ওলান পালান খুবই ভালো আসছে দর্শক। মাজাটা অনেক ভারী, লেজটা খাটো।
এত সুন্দর প্রিন্টের গরু আর মাজা যেমন জাতের তেমন মানের,
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী, অনেক দুধের একটা গরু হবে, অনেক দুধের গরু হবে।
অনেক দুধের গরু হবে, রাইট। এইসব গরুগুলি দুধ সর্বনিম্ন যদি হয় ফার্স্ট ল্যাকটেশনে 25 লিটার হয়ে যায় আর কি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম নির্ধারণ করছে 95,000 টাকা। হ্যাঁ, তো তবে যদি 3 আর 4 নম্বর যদি একসঙ্গে নেয় কেউ কোনো দর্শক, তাহলেই একটুখানি হালকা লেস করা যাবে আর কি।
95,000 টাকা। তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
5 নম্বর দেখাই,
5 নাম্বার আর একটা বাচ্চা নিয়ে আসলেন, অনেক জাত মানে ভালো।
যাতে মানে কাকে বলে, গরু কাকে বলে দেখেন। আসলে আমরা তো ভুল করি, অনেকের টাকা থাকে না, ইচ্ছা থাকে, আবার যারা টাকা থাকে তারা দেখা যাচ্ছে কি যে নিজের সাথে ফাঁকি দেয়।
হুম
তো আমরা হলো কি যে সবসময় চালাক বেশি এক ধাপ।
হুম
তো যাই হোক, যে যার কর্ম করবে সেটা তার ব্যাপার। আমরা সবসময় চিন্তা করি যে ভালো কিছু দিয়েই ভালো ব্যবসায়িক হওয়া যায়। তো লাভ লস পরের হিসাব এটা মাথায় রেখে এই গরুগুলি আমার সংগ্রহ। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স এটার আনুমানিক 8 মাস।
বয়সটা কেমন এটার? চাম তো অনেক পাতলা,
অনেক পাতলা, মানে গরু দেখেন, মাজা দেখেন, মাজাটা দেখেন, একে গলার গর্দানটা দেখেন, কান ছোট দেখেন, একটা আলাদা গ্রোথের আর কি।
মাজাটা অনেক ভারী।
এই একদম পুরো পাগুলি দেখেন একদম ধবধবে সাদা, মাথার সম্মুখটা একটা আর্ট করার মতন আর কি।
বাটগুলো একটু দেখাই, বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, বাটগুলি দেখেন
বাটগুলো তো ভালো আসছে
একদম চারটা বাট চার জায়গায় খুবই আর সুস্বাস্থ্যের অধিকারী, কি লম্বা হবে, খুবই লম্বা হবে গরুটা, আর অনেক বড় সড়ো একটা গরু হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
দাম এটা সিঙ্গেলে নিলে একদম 65,000 টাকা, শেষের আর একটা আছে ওটা একদম 65,000 টাকা।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাই আমরা।
সর্বশেষে আমাদের সামনে আরেকটা খুবই কোয়ালিটিফুল গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন। জাতমান তো অনেক ভালো, মাজা টাজা দেখে মনে হচ্ছে।
গরুগুলি জাতমান ভালো কাকে বলে, যে এক কথায় কি যে আমরা গরু বাড়িতে দিয়ে আসবো, দিয়ে আসার পরে একজন সে ডাক্তার ডাকবে, একজন বিশেষজ্ঞ ডাক্তার ডাকবে, যদি বলে যে পার্সেন্ট কম আছে, গরুর টাকাই দেওয়া লাগবে না, এক কথায় এই চুক্তিটাই দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
কারণ এত চামড়া পাতলায় দেখেন,
হুম।
পাঁচ যা যে গরু চামড়া পাতলা সে গরু নিঃসন্দেহে একটা ভালো গরু, এটা মাথায় রাখতে হবে সবার দর্শকদের। যে আর খানা পিনা যারা খানা দানা খায় তারা একদম সুস্থ সবল, এটা সবসময় মাথায় রাখতে হবে। কোনো অসুখ বিসুখ যদি দেখা দেয় এক টাকা দেওয়া লাগবে না।
বয়সটা কেমন এটা? বয়সটা কেমন এটার?
বয়স এটার আনুমানিক 9 মাসের মতো, 8 থেকে 9 মাস এর মধ্যেই আছে কিনা জিনিস।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, বাটগুলি দেখেন কি একটু পোটলার মতো আর কি।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, হ্যাঁ বাটগুলো ভালো আসছে।
পেটে চারিটা মাজা, যেমন মাজা তেমন গলা, একদম 100-100 বাচ্চাগুলি আর কি। এসব বাসগুলি এটার দাম একদম 65,000 টাকা, কোনো দরদামের সুযোগ নেই।
দামটা কেমন রাখছেন এটার? একদম 65।
হ্যাঁ, একদম 65,000 টাকা। জোড়ায় নিলে না, জোড়ায় নিলে শুধু একটু সম্মানী করা হবে আর কি।
এখানে আর কোনো দরদাম হবে না জোড়ায় নিলে,
জোড়ায় নিলে যদি এই 65 যে দুইটা যদি একসঙ্গে নেয় একটু সম্মানী করা হবে আর কি।
এই দুইটা একসাথে নিলে 5-6।
জি জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছিলেন আমাদেরকে।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত। আজকে 6টা বাচ্চা দেখালাম। আমি মনে করি যে খুবই খামার উপযোগী, অল্প মূল্যে অল্প দামে সবচেয়ে ভালো কোয়ালিটি গরু।
যোগাযোগটা কিভাবে করবে?
ওটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে পাবনা জেলার মধ্যে আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলি যে আপনারা, আমি এই একটা কথা বারবার বলি যে আপনারা, আমরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি, অবশ্যই বিশ্বস্ত লোক যাদেরকে মনের কাছে ভালো লাগে তাদেরকেই একমাত্র দিই, তাছাড়া আমরা দিই না। যদি কেউ টাকা পেমেন্ট করে সেক্ষেত্রে হয়তো আমরা পৌঁছাই দিয়ে আসি এবং নিজ দায়িত্ব সহকারে। যারা টাকা পেমেন্ট করে নিজ দায়িত্বে পৌঁছাই দিয়ে আসি। যদি রাস্তায় হারাই যায় দেড় ঘন্টার মধ্যে আমরা টাকা পরিশোধ করতে বাধ্য থাকবো, এক টাকা কম হবে না। আর আমরা যারা গরু নিয়ে দিয়ে আসি তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা দয়া করে কম দেবেন না। হ্যাঁ, অনেক ভালো মনে করি আপনাদের কাছে আমরা গরুগুলি পৌঁছাই দিই, আপনারা কম দেবেন, এই আবদারটাই আমার সবসময় আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রথম।